আমাদের খামারে হিংস্র পশুর আক্রমণ, তাই তো বাজার থেকে নেটগুলো কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল বাড়িতে আসছি, আসার পর এখন আবার বাইরে এসেছি, যাইতে হবে আমাদের সাপরাশিহাট। সাপরাশিহাট হয়ে আমি আসছি, আবার সাপরাশিহাট যাইতেছি, কারণ হচ্ছে যে বাড়িতে আসছি, আলফাজরে নিয়ে যাইতে হবে এই জন্য। তো আমরা দুই ভাই মিলে বাজারের দিকে যাইতেছি। আর এদিকে আপনাদেরকে ভিডিওর ফার্স্টে বললাম যে হিংস্র পশুর আক্রমণ যেটা, এটা হচ্ছে যাই আমাদের এদিকে বনবিড়াল আর কি, এগুলো আমরা বাবাল বলি, এগুলো হচ্ছে আমার সবগুলো মুরগি নষ্ট করে ফেলতেছে একটা একটা করে। এই জন্য আমরা বাজার আসি। বাজার আসার পর ফার্স্টে আমরা একটা গোডাউনে আসছি, এখানে হচ্ছে যাই খাদ্যের দোকান আর কি। আমি ফার্স্টে ভাবছিলাম এটা হচ্ছে একটা আলাদা একটা দোকান, তো ওনারা বলতেছে ওনাদের মানে আরেকটা দোকান আছে মেইন দোকান, ওইখানে হচ্ছে এটা গোডাউন। তো মেইন দোকান থেকে আমরা খাদ্যগুলো কিনছিলাম আর কি, সোনালী গ্রোয়ার এই খাদ্যটা আমরা কিনি। যদিও এখানে আমাদের এই বাজারে ভালো খাদ্যটা পাওয়া যায় না আর কি, নারিশের যেটা একদম ভালো আর কি, দামও অনেক বেশি, তো ওইটা পাওয়া যায় না, সেজন্য হচ্ছে যে এটা কিনতেছি। এটা কেনার পর হচ্ছে যে আলফাজ সহ গাড়িতে উঠে দিয়েছিলাম। তারপর ওইখান থেকে আমরা কি করছি, সুতার দোকানে আসছি, কারণ সুতার দোকান বা নেটের দোকানগুলোতে এখান থেকে আমরা নেটগুলো কিনতেছিলাম প্লাস্টিকের, একদম মশারির মতো এই নেটগুলো একদম খুবই ভালো, অনেক শক্ত একটা নেট। তো এটা দিয়ে এটা কেনার কারণ হচ্ছে যে যে বনবিড়ালটা আমাদেরকে যে পরিমাণ ডিস্টার্ব করতেছে যেটা বলার বাইরে, প্রত্যেক দিন আমাদের খামারের চারদিকে ও এসে বসে থাকে, একদিক থেকে তাড়াইলে আরেকদিকে যায়, আরেকদিক থেকে তাড়াইলে আরেকদিকে যায়, এরকম একটা অবস্থা। আম্মু আর আলফাজের টোটালি ঘুমে হয় না, যেহেতু আমি বাড়িতে থাকি না, আমার তো মানে দেখা হয় না এটা আর কি, আম্মু তারা একটু বেশি দেখে। তো আম্মু তারা বলতেছে যে তাড়াতাড়ি কিছু একটা কর, যে এবার প্রত্যেকদিন তো পাহারা দেওয়া সম্ভব নয়, তাদেরকে ওরে প্রত্যেকদিন তাড়া দিলে ও আবার আসে, তারা ঘরে ঢুকে দিলে আবার আসে, তো এভাবে কি কিছু করার নাই। এই জন্য আমরা বাজার থেকে নেটগুলো কিনে নিয়ে আসছিলাম, এই যে দেখতেছেন অলরেডি। তো তারপর বাড়িতে আসছি, আসার পর খামারের ভিতরে আলফাজ কি করছিল, কিছু কাঠ দিয়ে দিছিল আর কি, তো মুরগিগুলো কাঠের উপরে উঠে বসার জন্য। যে মুরগিগুলো ডিস্টার্ব করার কারণটা হচ্ছে যে আমাদের সাইডে যে ওয়ালটা ছিল, ওয়ালের উপরে মুরগিগুলো উঠে বসে থাকতো, তো লাইটের আলোতে ও মানে তেরপালের উপর দিয়ে দেখে, তো দেখার পরে ও এগুলো হচ্ছে আক্রমণ করতেছে। আক্রমণ করার কারণে অলরেডি তেরপালগুলো অনেকখান দিয়ে ও আঁচড়িয়ে ছিঁড়ে ফেলছে আর কি, এরকম একটা অবস্থা। তো মুরগিগুলো সমস্যা হচ্ছে মুরগিগুলো ওয়ালের উপরে থাকে। তো আর এদিকে আমাদের আজকে আবার লিটার পরিষ্কার করার মানে দিন চলে আসছে আর কি, সাত দিন আমরা পর পর লিটারগুলো চেঞ্জ করি। তো আজকে লিটারগুলো চেঞ্জ করতেছি, এই দেখতেছি মুরগিগুলোর বয়স মাশাল্লাহ এখন হচ্ছে যে মুরগিগুলো আজকের বয়স হচ্ছে প্রায় পঁচাত্তর দিনের মতো। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর। সবাই একটা কমেন্ট করবেন সুন্দর করে, মাশাল্লাহ কমেন্ট করবেন আর কি। তো আমরা দেখতেছেন অলরেডি খামারটা পরিষ্কার করতেছি, লিটারগুলো পরিষ্কার করার পর এখন কাজটা হচ্ছে যে আলফাজ ভালো করে স্প্রে করে দিতেছিল। তো আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকে বলতে পারেন যে এই কয়টা মোরগ দিয়ে প্রত্যেকদিন ভিডিও করে, আসলে কিছু করেন না। আমার আপাতত প্রথমে ছোট মানে ছোট থেকে শুরু, ইনশাল্লাহ অনেক বড় হবে, সবাই দোয়া করবেন। আর এদিকে আমরা আবার হচ্ছে জিপিসি এইট মানে জীবাণুনাশক দিয়ে আমরা স্প্রেগুলো প্রত্যেকদিন গুলতে হয়, এগুলা দিয়ে মানে দিতেছি আর কি। তো বিকালে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার বিকেলে আসছি ফার্মের দিকে। এদিকে আসার পর আমি মানে খাদ্যগুলো দিছিলাম আর কি, বিকেলে খাবার যেগুলো দিয়ে এগুলো দিতেছিলাম। আর এদিকে আমি আলফাজ মিলে যে নেটগুলো টানাইতেছিলাম, নেটগুলো একদম সুন্দর করে আমরা মোটামুটি আমাদের বুক পরিমাণ আমরা ভালো করে দিয়ে দিতেছিলাম, যেহেতু কোনোভাবে যে ও আক্রমণ না করতে পারে এই আর কি। আর এদিকে কাজ করতে করতে আমাদের অবস্থা খারাপ খুব, মানে আমার আমার ভাইয়ের অবস্থা দেখতেছেন অলরেডি। আর আমাদের এই পেজ থেকে ভিডিওগুলো ইনশাল্লাহ কিছুদিন পর আমার ছোট ভাই আলফাজে দিবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন।